এখন এসেছেন আমাদের এখানে, কিন্তু কোথা থেকে আমাদের এমএলএ স্যার আমাদেরকে বলছেন যে না রাস্তা হয়ে যাবে, হয়ে যাচ্ছে, এগ্রিমেন্ট হয়ে গেছে, অ্যাপ্রুভাল হয়ে গেছেন।
ভোট বয়কট করলেন উধারবন্দের দুর্গানগরে চা বাগানের বাসিন্দারা।
কিন্তু বর্তমানে আমাদের দুর্গানগরের যতজন জনসাধারণ আছে সবার এইটাই ইচ্ছা যে বর্তমানে স্যার স্যার তো বলেছেন, কিন্তু আমাদের রাস্তাটা করে দেন, তারপরে আমরা সবাই মানে কি ভোট দেবো বলে আমরা বলছি। আমরা ভোট দিব বলেছি না এরকম না, আমরা সবাই ভোট দিব, কিন্তু স্যার আমাদের রাস্তাটা তাড়াতাড়ি করে দেখেন। আমরা বৃষ্টি পড়ছে, আমরা এখানে আছি, এখানে সিচুয়েশনটা আমরা ভালোভাবে বুঝতেছি, তাই আমরা যত জনসাধারণ আছি সবাই মিলে মানে কি একটা ডিসিশন সিদ্ধান্ত নিলাম যে স্যার বলেছেন ঠিক আছে, কিন্তু স্যার আমরা আমাদের রাস্তাটা করে দেন, তারপরে আমরা মানে কি ভোট দিব। ভোট দিব না বলে এরকম কোনো না, আমরা ভোট দিব।
মানে আজকে আপনারা ভোট দেবেন না?
আজকে আজকে তো এরকম তো দেখা যাচ্ছে না। আপনারা দেখেন স্যার তো স্যার আমাদের এমএলএ স্যার এখানে এসেছেন, আমাদের এমএলএ স্যার এসেছেন এখানে, এমএলএ স্যার আসার পর প্রত্যেকবার এসেছে, আসার পর এরকম বলেছে। এমনকি আমরা এটা আমাদের এভিডেন্স আছে দু হাজার তেইশের এপ্রিল মাসে না কি মাসে আমাদের এই যে দুর্গানগর রাস্তায় অ্যাপ্রুভাল হয়েছে যে না রাস্তাটা হবে বলে, কিন্তু এখনো পর্যন্ত হয় না। সাথে একটা আমি এটাও আপনাদের কাছে এটা যে আমাদের আশেপাশে যে জিপি গুলো আসে প্রত্যেকটা পার্ট পার্টের রাস্তা মানে কি হইতেছে, কিন্তু দুর্গানগর না মেন রোড না পার্ট তো মেন রোড পার্ট রাস্তা তো অনেক দূরের কথা, কিন্তু যে মেন রোড যে মেন রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা হয়তো ফটো তুলেছেন, দেখেন এই যে অবস্থা কিরকম সিচুয়েশন, এই অবস্থা আমরা সবাই মিলে যত দুর্গানগরের জনসাধারণ আছি সবাই মিলে একটাই কথা হলাম যে আমাদের রাস্তাটা করে দেন, তারপর আমরা ভোট দিব।
তেইশ চব্বিশে যে আমার ফাইন্যান্সিয়াল ইয়ার, সেটাতে আমি অত্যন্ত দিয়ে দিয়েছি। সেই কাজগুলো স্টার্ট করবে। এখন প্যাকেজ করে দেওয়া হয়েছে। তো প্যাকেজ করলে কি হয়, পাঁচটা ছটা কাজ একটা কন্ট্রাক্টরই পায়, ছোট ছোট করে থাকে, আর সেই অনুযায়ী ওরা কাজ করতে স্বাভাবিক প্রায়োরিটি। যেমন আর ওই কন্ট্রাক্টর আরকাটিপুর মেন রাস্তার কাজ করছে, এখন এরপরে সেটা প্রায়োরিটিতে এটা ধরবে, একের পর এক ধরবে। সিজন না ছাড়া তো ধরতে পারবে না, না এই রেনি সিজনে কোথায় কাজ ধরবে?
স্থানীয়দের বক্তব্য হচ্ছে যে দীর্ঘ দশ বছর ধরেই তাদের এই দাবি, দশ বছর ধরেই হচ্ছে না।
দশ বছর না, স্বাধীনতা ষাট বছর ছিল এই রাস্তা এরকমই ছিল। আমার সরকার আসার পর একের পর এক মুখ্যমন্ত্রী সেই কাজগুলো দিচ্ছেন। আর এটা তো পিএইচইউ আমরা দিয়েছি এখানে, এখানে এখানে দুর্গানগরের যে মেইন রাস্তা বেশি, এখানে এখানে only four hundred, hardly four hundred হবে, এটা কোনো ব্যাপারই না। নেক্সট পেজে আমরা ধরে দেবো।
আপনারা কি গুরুতর সমস্যা ভাবেন এটাকে?
রাস্তাঘাট তো গুরুতর সমস্যা আছেই, কিন্তু এরকম গুরুতর প্রত্যেকটা গার্ডেনেই ছিল। একের পর এক আমরা কাজ করে যাচ্ছি। আর কাজগুলো ষাট বছরের জিনিস আপনি পাঁচ বছরে ছয় বছরে কেমন করে শেষ করে? এর মধ্যে করোনা মহামারী দু বছর আমাদের সময় এমন বরবাদ হয়েছে। তাহলে
ইতিমধ্যে আপনি স্থানীয়দের ভোটারদের সঙ্গে কথা বলেছেন?
কথা বলেছি, ওরা সবাই বুঝতে পারছে। আমার এমএলএ আসা ভেবেছিল, আর আমি নতুন যে সমষ্টি হয়েছে সেখানে গিয়েছিলাম, এই জন্য আসতে একটু দেরি হয়েছে। সবাইকে অনুরোধ রেখেছি যে ওনাদের মূল্যবান ভোটটুকু গণতন্ত্রের উদ্দেশ্যে ভোটটা যাতে প্রয়োগ করে।
এই মুহূর্তে ভোট দিতে রাজি হয়েছেন?
হ্যাঁ, নিশ্চয় রাজি হয়েছেন। কার্যকর্তারা সবাই আছেন, ওনারা লিডাররা আছেন, ওনারা আছেন। কারণ
এখন দাদা নিজে আইছে, তোমরা লোকে মাতলে তোমরা যখন কইয়া যায় তোমরা এই কথাটা রাখবা তাই।
এখন যদি দাদার কথাটা যদি আপনারা রাখেন না,
আরে নিজে মালিক এই জায়গাতে।
রাস্তা রাস্তা আর রেশন কার্ড আমরা দেন, আগে ইয়ে করে লেখি আমরা লেখাপড়া দিয়ে আমরা নিচে কাগজ সাইন মারিয়ে দিয়ে আমরা কিন্তু আমরা কাগজ ছাড়া আমরা ভোট দেবো কাগজ লাগবে।
আর ভোট একদম পুরা রাখা আছে, এখন নগদ ভোট দিলাম। ওই ভোট রাখা আছে, ভোট রাখা আছে,
হ্যাঁ, কাগজ না হলে ভোট
ভোট পুরা রাখা।